খারাপ লাগছে ওতেই তো বেশি। এটা কি?
হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল 8:30 বাজে, আর আমি এখানে সকালে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি, মানে সকালের টিফিন। তো আজকে একটু বাড়িতে পাওভাজি করে নর্মাল ব্রেড দিয়ে কীভাবে পাওভাজি বানাচ্ছি তো সেটা দেখাবো, দেখতে থাকুন। আজকে যেহেতু স্কুল ছুটি ছেলের, ওই জন্য ভাত রান্না করিনি, সাধারণত ভাত রান্না করি ওর জন্য, তো আজকে ছুটি বলে আজকে একটু পাওভাজি, তবে এটাকে পাওভাজি বলবো না স্যান্ডউইচ বলবো, যেটা ইচ্ছা বলতে পারেন। তবে আমি এটাকে পাওভাজি বলেই ছেলেকে খাইয়েছি। পাওভাজি সাধারণত মোটা ব্রেড দিয়ে, গোল ব্রেড দিয়ে আর ঘুগনি দিয়ে হয়, তবে এটা আমি সবজি দিয়ে স্যান্ডউইচই বলতে পারেন, স্যান্ডউইচ বানিয়েছি। এর মধ্যে দিয়েছি বিট, গাজর, কড়াইশুঁটি, বিনস, আলু সিদ্ধ করে নিয়ে একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, নুন, হলুদ, একটু মিষ্টি, এটাই দিয়ে ভালো করে একটু একদম সবজিগুলোকে পুরো ঘেঁটে দিয়েছি, ঘেঁটে দিয়ে পুরো একদম মাখা মাখা করে নিয়েছি, একদম গা মাখা গা মাখা করে নিয়েছি। এর মধ্যে না একটু ক্যাপসিকামও দিয়েছিলাম, তবে ক্যাপসিকামটা একটু শেষের দিকে দিলেই ভালো হয়। ক্যাপসিকাম একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম ধনে পাতা আর দিলাম অতি সামান্য একটু পাওভাজি মশলা। তবে সত্যি বলতে কি বলুন তো, এই গরমে না এই খাবারগুলো না খাওয়াটাই ভালো। এত গরম পড়েছে, মনে হচ্ছে সকালবেলা একটু পান্তা ভাত আর আলু ভাজা হবে। পান্তা ভাত আর আলু ভাজা মনও ভরবে, তৃপ্তিও হবে। কি এই গরমে না এই খাবারগুলো না খাওয়াটাই ভালো। কিন্তু যেহেতু ছেলে তো খাবে না, তো ওর জন্যই বানাতে হচ্ছে, সেই জন্য সবার জন্যই করে নিলাম। আর এই যে এর মধ্যে গাজর আছে না, গাজর গরমে না খাওয়াটাই ভালো। এত গরম পড়েছে, মনে হচ্ছে দুবেলা জল ঢালা ভাত খাই। আমার বাবাকে দেখতাম এই গরমের মধ্যে একটু লেবু পাতা দিয়ে বা পাতি লেবু দিয়ে জল ঢালা ভাত খেত। তবে উনি কিন্তু জল ঢালা ভাত একেবারেই পছন্দ করতেন না, তবে এই গরমের সময় খেতে দেখতাম। যাই হোক, এখানে তাওয়ার মধ্যে আমার এটা দিয়ে তাওয়ার মধ্যে একটু বাটার দিয়েছি, দিয়ে 4টে ব্রেড দিয়ে দিলাম। আর ওদিকে সবজিটা তো হয়ে গেল, সবজিটা নামিয়ে রেখেছি। আর বাটারের উপরে আরও একটু করে ব্রেড দিয়ে সবজিটাকে দিয়ে আর আরও একটা ব্রেড তার উপরে দিয়ে দিলাম। বিশ্বাস করুন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
তো এখন এটা আমার হয়ে গেছে, এবার ওদের দুজনকে খেতে দেব আর আমিও নেব। আর আমি না আরেকটু মানে আমারটাতে একটু বেশি করে ব্রেড মানে বাটার দিয়ে আবার বানাচ্ছি, কারণ আমার একটু বাটার ভীষণ পছন্দ। যদিও গরমের মধ্যে আমি বললাম গরমের মধ্যে এগুলো না খাওয়াই ভালো, কিন্তু মুখরোচক, এই যে একটু বাটার দিলে আরও বেশি টেস্টি হয়ে যায়, আরও বেশি মুখরোচক হয়। তো আরও কতগুলো বানাচ্ছি। মনে হচ্ছে কবে একটু বৃষ্টি হবে, এত গরম না রান্নাঘরে থাকা যাচ্ছে না। রান্নাঘরে তো পাখাও নেই, যে পাখার তলায় গিয়ে মনে হচ্ছে কখন গিয়ে একটু পাখার তলায় বসবো। প্রচণ্ড গরম, মানে গা দিয়ে শুধু ঘাম ঝরছে। তো চলুন এগুলো পুরো হয়ে গেছে।
এই যে আমারটার মধ্যে আমি একটু বেশি করে বাটার দিয়েছি, বাটারটা গলে গেছে, আমি আবার একটু হাত দিয়ে মেল্ট করে নাও মুড়ে রেখে দিলাম। এখন ধনে পাতার প্রচুর দাম, আর এইভাবে মুড়ে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। আর তার থেকেও বড় কথা, হাতের কাছে অনেক সময় পাওয়া যায় না, একটু এটা রেখে দিলে।
সকালে রান্না শেষ হতে না হতে, সকালের টিফিন শেষ না হতে, রান্না বলতে টিফিন শেষ না হতে হতে দুপুরে রান্নার জোগাড় করতে চলে এসেছি। আর গাছে থেকে তুলে নিচ্ছি একটা বেগুন, বেগুনটা পুরো ইয়েলো হয়ে গেছে, মানে পেকে গেছে। ওটা দানা রেখেছিলাম, মানে দানা করব ওই জন্য তুলে নিয়ে আসলাম, না তো কখন আবার কে তুলে নিয়ে চলে যাবে। তো তুলে নিয়ে আসলাম, ওটা থেকে দানা বার করে রোদ্দুরে দেবো। আর আজকে রান্না করব কাঁচকলা পেঁপে টেপে দিয়ে একটা মাছের ঝোল। এই গরমে পাতলা ঝোলই ঠিক আছে। আর এই যে কালকে কুমড়ো নিয়েছিলাম, কুমড়োটা না হলেই ভালো হতো, পরে মনে হচ্ছে। কুমড়োটা নিয়েছিলাম কেন, যেহেতু ওই শাকগুলো নিয়েছিলাম ওর ডাঁটা দিয়ে কুমড়ো রান্না করলে ভালো লাগে, কিন্তু এই গরমের মধ্যে না কুমড়োটাও ভালো লাগে না, মনে হয় যেন এখন আম ডাল হবে আর একটা আলু সিদ্ধ হবে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, আম ডালটা না অন্য দিন খাওয়া যাবে, যেহেতু সবজিগুলো রয়ে গেছে সেগুলোকে তো আর ফেলবো না, এই কারণে সবজিগুলো রান্না করে নিচ্ছি। আর ছেলেকে কলমি শাক দিয়ে কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল করে দেব। আর এখানে আমার দেখুন কুমড়ো ডাঁটা রান্না হয়ে গেছে, এটা নিরামিষই করেছি, এর মধ্যে একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, কিন্তু এটাও ভালো লাগবে, নিরামিষটাও বেশ ভালো লাগে। আর এখানে দুপুরে রান্না মোটামুটি আমার কমপ্লিট। আপাতত 1-2 ঘন্টার জন্য একটু বিশ্রাম।
আমি জানতাম
আর এখন সন্ধে প্রায় 6:30 7টা বাজে, আর আমরা এখন বার হয়ে পড়েছি। দেখছেন রাস্তায় কোথায় যাচ্ছি, অবশ্যই ব্লগটা দেখতে থাকুন, শেষ অবধি দেখুন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর দেখুন গাড়ির মধ্যে কিছুই দেখা যাচ্ছে না, তবুও আমার ছেলে বলছে মা একটু ভিডিও করো, তো একটু ভিডিও করলাম। অফ হয়ে গেল
না। এটা কি মা?
আর যারা আমার ব্লগ দেখেন তারা এই জায়গাটা অনেকবার দেখেছেন। আমার বাড়ি থেকে বার হতে গেলে এই জায়গাটা আমি সাধারণত অনেকবার দেখিয়েছি। আর এখন যাচ্ছি আমরা মেলাতে। তো যারা এই জায়গাটা জানেন তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কোথায়। আর সকাল থেকে আর কোনো ভিডিও বানাতে পারিনি, তো ওইটুকুই বানিয়েছিলাম। ভাবলাম এই আমরা যে যাচ্ছি এটা শেয়ার করি আপনাদের সঙ্গে, সব যখন শেয়ার করি এটাকেও কেন বা বাকি থাকে এটাও শেয়ার করি। ডেলি ব্লগ মানে এটাই তো, মানে যেটা আমরা করি সেটাই শেয়ার করি। তো সেই জন্য যেটুকু করি, মানে বাড়িতে যা করি বা যেখানে যাই সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আমরা চলে এসেছি মেলাতে। এখন কিন্তু মেলা দুদিন তিন দিন বাদে আমরা এসেছি, খুব একটা লোকজন দেখা যাচ্ছে না মেলাতে। আমরা ঢুকছি এখন ফাঁকা, বেশ ফাঁকা। তো ভালোই হয়েছে, গরমের মধ্যে একটু ফাঁকা ফাঁকা ঘুরে চলে যাব। তো আমার ছেলে ঢুকেই রিমোট গাড়ির বায়না, ওর চোখেই পড়ে এগুলো, আর কারোর চোখে পড়ে না। আর দেখুন এখানে একটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, মন্দিরটা ভীষণ সুন্দর, যদিও পুরোপুরি কমপ্লিট হয়নি, ভিতরটাও বেশ সুন্দর হয়েছে মন্দিরের। এখানে কোনোদিন আসবেন, বেশ ভালো লাগবে। অনেকগুলো মন্দির আছে। মেন হচ্ছে এটা হচ্ছে চৈত্র মাসের যে গাজন মেলা বা গাজন মেলাও বলা চলে বা Charak Mela বলতে পারেন। এটা খুব ছোট থেকেই আমরা দেখে আসছি, শুধু আমি না, আমার মা যখন ছোট ছিল মাও দেখে এসছে। আর আমরা এখানে জিলাপি নেব বলে, জিলাপি গরম গরম জিলাপি ভাজছে, তো ওই জিলাপি নেব বলেই একটু দাম করছিলাম। আর চড়ক মেলাকে বাংলার এক লোক উৎসব সাধারণত বলা চলে। এখানে যে মন্দির আছে শিবকালী মন্দির। গাজন মেলা বা Charak Mela বাংলার কিন্তু একটা ঐতিহ্য মেলা। এটা সাধারণত বাংলার আনাচে কানাচে এরকম ছোট ছোট মেলা দেখা যায়। Charak Mela মানে কি ছোট থেকে অনেক আমাদের বাড়ির আশেপাশেও, আমার বাড়ির কাছেও হয়। তো সে মেলাটা সাধারণত জ্যৈষ্ঠ মাসের শেষ প্রথম দিকেই হবে। আর এটা বৈশাখ মাসের প্রথমে এই মেলাটা শুরু হয়েছে। আর এই মেলাতে ছোট থেকেই আসে। আর এই মেলার বিশেষত্ব হচ্ছে, এই মেলা হলে না ছোটোবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হতো, মানে ঝড় বৃষ্টি হবেই হবে। কিন্তু প্রকৃতি না মনে হয় চেঞ্জ হচ্ছে, অনেক বছর কিন্তু ঝড় বৃষ্টি দেখাই যায় না। এখন এই মেলাতে হয় না, কিন্তু আমাদের বাড়ির কাছে মেলাতে এখন হলে ঝড় বৃষ্টিটা হয়। কিন্তু ছোটোবেলায় এই মেলা মানেই কিন্তু ঝড় বৃষ্টির মেলা ছিল এটা।
আর একটু ছেলেকে মিকি মাউসে তুলে দিয়েছি, ও ওখানে মিকি মাউস চড়ছে। তো আমি একটু ভিডিওটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর যত রাত হচ্ছে লোকজনের ভিড়টা বাড়ছে। আর আমরা যখন ফিরি না তখন মেলায় বেশ ভিড় জমে গেছিলো, প্রচণ্ড ভিড় ছিল মেলাতে। আর এখন আমরা ঘরে ফিরছি। এরকম বৈশাখ মাসে বাঙালির উৎসব বা বাংলার উৎসব এখন চলতে থাকবে। বাড়ির কাছে চলে এসেছি। আর আমার ছেলের জন্য আমি একটা ব্যাগ আর জলের বোতল আর একটা গেঞ্জি নিয়েছিলাম, তো সেটা ভুলে রেখে চলে গেছি। ওর গেঞ্জিটা পুরো ভিজে গেছে, পুরো একদম টাপুটুপু হয়ে ভিজে গেছে। তো মনটা ভীষণ খারাপ লাগছে, ঠান্ডা না লেগে যায় আবার। তো চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। টাটা।